শয়তানের এক নম্বর ধোকা, মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারা। যা জিজ্ঞেস করছে, হুজুর ফল খান না কেন? আল্লাহ নিষেধ করছে। কারে ব্যাককল হুজুর, আল্লাহ নিষেধ করছে, আল্লাহর কথার অর্থ বুঝছেন নি আপনারা? না বুঝাই খালি ব্যাককলের মতন বইয়া দিছে। কি অর্থ? আল্লাহ কইছে আশাজারা, হুজুররা বুঝবে খুব সহজে, না কেরা মারেফার পেজ দিছে, এবার আপনারা বুঝেন। ধরেন এই লাইনে দশটা কাঁঠাল গাছ আছে, আল্লাহ নিষেধ করছে লা তাকরাবা হাযিহি শাজারা আশ-শাজারা, এই গাছের কাছে যাইবা না। শয়তানে এক খান না কেন? আল্লাহ মানা করছে। আরে ব্যাককল হুজুর, আল্লাহ এই আশ-শাজারা নির্দিষ্ট প্রথম গাছটা যে এই গাছের ফল খাইতে মানা করছে, আরো যে নয়টা রয়েছে সেটা তো মানা করে না। আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যার তাফসীর করলো কেডা? পরিকল্পনা বাস্তবায়নে শয়তানের পদ্ধতি এক না, নানান পদ্ধতিতে সে এই পরিকল্পনা বাস্তবায়ন করে। পাইছিলেন এই আইটেম বাজারে? পাইছিলেন? তো এইবার আসেন আমাদের মূল কথায়। আমরা যেই কথা দিয়া শুরু করেছিলাম, সূরা হামিম আস-সিজদার ছাব্বিশ নম্বর আয়াত দিয়া কাফেরদের বক্তব্য ছিল, এই কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, আছে মনে? এই জমানায় আপনি কি মনে করেছেন শয়তান সেই মিশন বাস্তবায়নে চুপচাপ হয়ে গেছে, না এখনো তার মিশন অব্যাহত আছে? এখনো বান্দাকে, মানুষকে কোরআন থেকে দূরে সরানোর চক্রান্তে শয়তান মেতে আছে, না বন্ধ করে দিছে? কিন্তু শয়তান যেহেতু বাটপার, পদ্ধতি পাল্টাইছে, কোরআন থেকে দূরে সরানোর পদ্ধতি পাল্টাইছে। সময়ের আলেম হিসাবে আমাদের কর্তব্য পদ্ধতি যখনই পাল্টাবে নতুন পদ্ধতি নিয়ে আপনাদেরকে সজাগ করা, সচেতন করা, চোখ খুলে দেওয়া, প্যাকেট ছিঁড়ে দেখা দেওয়া, জিনিস আগেরটাই। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট ওইটা বলবে না, ভিন্ন পদ্ধতিতে মিশন ওইটাই, জিনিস আগেরটাই, পরিকল্পনা আগেরটাই, চক্রান্ত আগেরটাই, কিন্তু ভিন্ন পদ্ধতিতে করবে। আমরা ওই পদ্ধতিগুলো একটু আপনাদেরকে খোলাসা করে দেখাইতে চাই, শুনবেন কি শুনবেন না? এতক্ষণে আইসে আজকের বয়ানে, এতক্ষণ আসিলাম বাজারে, কই আপনারা মনে করছেন আল্লাহ রে বাজার করতে এতক্ষণ, আল্লাহ জানে রাইন্দা খাওয়াইব কবে। না না, খাইতে বেশিক্ষণ লাগে না, বাজার করতেই দেরি লাগে, খাইতে বেশি দেরি লাগে না। ইনশাল্লাহ অল্প সময় শেষ করবো, না বিরক্ত হইবেন শেষ শেষ সারা দিন। আগামী বছর লিয়ে রেখে দিই একটু, এই বছর শেষ না, ঠিক আছে, আর দাও দিয়ে না। আচ্ছা ঠিক আছে, শোনেন, খেয়াল করেন।
তোরা যে বিচ্ছু লাগাইছস দাওয়াতের পিছনে, আল্লাহ জানে, আওয়ানি লাগতে পারে আল্লাহ জানে, নাহলে এই যে পোস্টারে যে নাম দেখছি এত বেড়ারে তোরা কেমনে জমা করলি? আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ দোস্ত, সময় বড় খারাপ, ভয়ঙ্কর এক অবস্থা চলছে, বিশেষ করে বাংলাদেশে। চোখ খুলে আর কত ঘুমায়া থাকবেন, বিবেকের জানালা, অনুভূতির দরজাগুলো একটু খুলে, একটু চোখ মুখ খুলে দেখেন আপনার চারপাশে কি চক্রান্ত চলতেছে। আমাদের তো মনে চায় সব কিছু বাদ দিয়া, সব আইটেমের ওয়াজ বাদ দিয়া শুধু এক আইটেমই ওয়াজ করি, শুধু আপনাদের চোখ খোলা আশপাশটা দেখাই যে চলতেছে কি একটু দেখেন। কিন্তু যেহেতু ভ্যারাইটিস জিনিসই আপনাদের জরুরত, কবরের কথাও জরুরত, তওবার কথাও জরুরত, গুনার ব্যাপারও জরুরত, সব জরুরত নিয়েই তো কথা বলতে হয়। কিন্তু এগুলা এই মুহূর্তে বেশি জানা জরুরি, আমার আশপাশে চলছে কি। আজকেও একটা বড় ভয়ঙ্কর জিনিস চলেছে গেছে, যায় নাই? এটাও একটা চক্রান্ত। আমি আসছি একটু একটু করে ইনশাআল্লাহ। কোরআন থেকে দূরে সরানোর শয়তানের কিছু মৌলিক পদ্ধতি আছে। এক হচ্ছে টোটাল শিক্ষা ব্যবস্থা থেকে আপনাকে দূরে সরানো, হচ্ছে ধরে ধরে কোরআনের বিধান একটা একটা ধরে ধরে ওই বিধান থেকে দূরে সরানো। আমি আগে আপনাদেরকে একটু দেখাই ছোট্ট ছোট্ট বিধান থেকে শয়তান কিভাবে দূরে সরায়। তার পদ্ধতি আগেরটাই, শুধু প্যাকেট পাল্টায়। যেমন শোনাই আপনাদেরকে, শরীয়তের বিধান হচ্ছে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবে। কাজেই জন্ম নিয়ন্ত্রণ এটা কি বলেন তো? হারাম। সোজা কথা বলেন, বলেন জন্ম নিয়ন্ত্রণ আসতে না, সবাই বলেন, কেউ করলেও বলেন। কেন? আপনি ভুল করেছেন, আল্লাহ চাইলে মাফ করবেন, কিন্তু হারামকে হারাম স্বীকার না করলে ইমান হারামের। এই জন্য জোরে সরে সবাই বলেন একসাথে জন্ম নিয়ন্ত্রণ। আরো জোরে শুনতে চাই। কেন জোরে বলবেন? যারা করছে অতীতে তাদের জন্য খারাপ লাগে, তওবার সুযোগ আসে, আর যারা নিয়ত করছে এদের জন্য নিয়ত চেঞ্জ হয়ে যায়। এই জন্য জোরে সরে বলেন জন্ম নিয়ন্ত্রণ। আরো জোরে। মাথায় কি ঢুকছে মানুষের? খাওয়াইব কে এই চিন্তায় বাচ্চা লয় না, বাচ্চা মেরা লয়। খাওয়াইব কে? গাদা তুই খাওয়াবি, তুই খাওয়াবি। মানুষ বললে খাদ্যের অভাব হয়, চিন্তাটাই তো ভুল। ভারতের বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন, দুনিয়া শ্রেষ্ঠ যে পুরস্কার আছে নোবেল পুরস্কার, অর্থনীতিতে তিনি ওই পুরস্কারের জন্য বিবেচিত হয়েছিলেন যেই গবেষণার কারণে। সেই গবেষণা ছিল এইটা, মানুষ বাড়লে খাদ্যের অভাব হয়, এই কথা ঠিক না। তিনি প্রমাণ করে দেখিয়েছেন মানুষ বাড়লে খাদ্যের অভাব হয় না। তার একটা সূত্র বড় চমৎকার, যে একজন মানুষ যদি বাড়ে, মুখ বাড়ে কয়বার?
কথা কয় না। একজন মানুষের মুখ থাকে কয়টা? খায় কয় দিক দিয়া? বলেন, খায় কয় দিক দিয়া? একজন মানুষ যদি হয় নতুন, খাওয়ার মুখ বাড়ছে একটা, কিন্তু কামানোর হাত তো বাড়ছে দুইটা। কথা ঠিক না? আর চরম বাস্তবতা হচ্ছে, আপনারা খেয়াল করেন, বাংলাদেশের কথাই চিন্তা করেন, বিশ বছর আগে আঙ্গুর আঙ্গুর এটা নাস্তার আইটেম ছিল না, এখন তো নাস্তা দেয় যদিও চায়ের পরে, কিন্তু নাস্তা তো দেয়। বিশ বছর আগে ওই আঙ্গুর নাস্তার আইটেম ছিল না, এই আঙ্গুর ছিল রুগীর খাওয়া। মানুষ নাস্তার জন্য আঙ্গুর নিত না, কিনত না। হসপিটালে রুগী দেখতে গেলে বাজার থেকে আড়াইশো গ্রাম কত আড়াইশো গ্রাম আঙ্গুর, কিন্তু সব জায়গায় আঙ্গুর পাওয়াও যাইত না, মেইন পয়েন্টে যাইতে হবে। ভালো দোকান দেখা যায় এক কেজি আঙ্গুর ঝুলাইয়া রাখছে, অর্ধেকটি শুকাইয়া কিসমিস হয়ে গেছে। কেন? কারণ বেচা কিনা নাই। অথচ এখন অবস্থা কি, পাড়ায় মহল্লায় চিপায় চাপায় ভ্যান গাড়ি লইয়া কয়েক রকমের কয়েক কালারের আঙ্গুর লইয়া ঘুরে। কথা কন ঠিক কিনা? তাহলে আঙ্গুর বাড়ছে না কমছে? ছোটবেলায় আমরা দেখছি বাড়িতে মেহমান আসলে মায়েরা বোনেরা ওই ঘরের চারো কোণার মধ্যে, আগে তো ঘরগুলো এমনই ছিল, চারপাশে চার ঘর, মাঝখানে একটা উঠান, ওই প্রত্যেক ঘরের চিপা দিয়ে একটা ফাঁক থাকতো, ওই ফাঁকগুলা জাল দিয়ে আটকায়া এরপরে মুরগি ধরতো মা বোনরা। মনে আসেনি আপনাকে? ওই একটা মুরগি ধইরা এটারে জবে কইরা টুকরা করার সময় যে একটা কাণ্ড ঘটাইতো, হুজুররা বুঝবো এটা জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, টুকরা করতে করতে আর টুকরা করা চলে না, এমন ছোট্ট ছোট্ট টুকরা করত, যে রান আজকে খাও ওই রানবে করতো সব টুকরা, সবচেয়ে বড় টুকরাটা দিত জামাইরে, যার পাতে মাথা গেছে তার ভাগ্যে আর গলা জুটে না, যে গলা পাইছে সে আর কলিজা পায় না। অথচ এখন আস্তা মুরগি না দিলে জামাই বিয়েই তো ভেঙে দিবে। খানা বাড়ছে না কমছে? কথা কর না, খানা বাড়ছে না কমছে? আরে বোকা মজুমদার, যদি মুরগি জন্ম নিয়ন্ত্রণ করতো তোর কপালে আর ডিম জুটতো না, ঠিক নি কথা? যদি গরু জন্ম নিয়ন্ত্রণ করতো ছয়শো সাতশো এই টাকা দিয়ে কেজি দিয়ে গরুর গোস্ত খাওয়ার লাগতো না, ঠিক নেই? ওই গরুর পাশ দিয়ে যাওয়ার সময় খালি নাক দিয়ে শুনে শুনে যাইতে হইতো, হম গরুর ভিতরে কত মজা, খাওয়ানোর তৌফিক হইতো না। আরে কথা কন না, খানা বাড়ছে না কমছে? মানুষ বাড়ছে না কমছে? শয়তান দেখছে বাপরে বাপ, হুজুররা যেমনি বুঝাইয়া দিতেছে, এইভাবে তো জন্ম নিয়ন্ত্রণকে বাজারজাত করা যাবে না, এইভাবে তো কোরআনের এই বিধানের বিরুদ্ধে মানুষকে দাঁড় করা যাবে না। বলে কি করা যায়? তো প্যাকেট পাল্টা। কি প্যাকেট পাল্টা? নতুন প্যাকেটে পুরান জিনিস লয়ে আইছে। নতুন প্যাকেটের নাম কি? নতুন প্যাকেটের নাম হইল সুখী পরিবার। কথা কয় না, নতুন প্যাকেটের নাম, কথা কয়, নতুন প্যাকেটের নাম সুখী পরিবার। ভিতরে জন্ম নিয়ন্ত্রণ, ভিতরে কি পোটলা কিন্তু নতুন জিনিস কিন্তু আগেরটাই।
অথবা আল্লাহর শরীয়ত অমান্য করে কোনোদিন সুখ আসতে পারে না। কথা ঠিক কিনা? আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে একটু, আসলে এই বিষয়টাও আলোচনার জন্য আরেকটা বিষয়, দুইটা বিষয় আলোচনার জন্য এই লম্বা জায়গা ঘুরছি, নাহলে বুঝবেন না আপনারা। আমার স্টাইলটাই আমার অনেক দূর থেকে ঘুরে জায়গাতে আসে।